আসসালামাইকুম গাইস, তো এটা হচ্ছে একটা সিলনের মিল্ক টি, মানে হচ্ছে দুধ চা, যেটা সবাই বুঝতেই পারছেন, 3 in 1, মানে এখানে সব দেওয়া আছে, শুধু গরম পানি কি জরুরত হ্যায়, অ্যান্ড গরম পানি করলে এটা হয়ে যাবে। সো আমার আজকে এটা দেখা ইচ্ছা করলে চলো একটু ট্রাই করি, কখনো ট্রাই করিনি, তো ভাবলাম আজকে করি। তো আমি এটা কিনে ফেলছি, 10 টাকা নিছে, শুধু 10 টাকা। তো এখন খেয়ে দেখবো এটা কীরকম। আপনারা সবাই জানেন আমি অনেক চাখোর, আমি এত চা খাই যে কি বলবো, মানে সবাই তো বিরক্ত হয়ে যায় আমার চা খাওয়া দেখে। তো এটার জন্য গরম পানি লাগবে, আমি অলরেডি গরম দিয়ে দিছি পানি। So next step.
তো এই যে আমার গরম পানি হয়ে গেল, তো আমি গরম পানিটা নিয়ে নিলাম। সো ইয়েস,
দেওয়ার পাল্লা। সো ওকে,
না, এটা আমার হয়ে গেছে। নাইস, এটার কালারটা তো দেখতে পুরাই সুন্দর সুন্দর লাগতেছে, বাকিটা জানি না এটা খেয়ে কীরকম হয়। তো ওকে, আমার দুধ চা হয়ে গেছে, এখন এটা আমি খাবো। তো বাই বাই গাইস।